জয় যিশু, হালেলুইয়া। নমস্কার, আমার নাম অপর্ণা পাল, আমার বাড়ি চুঁচুড়া, হুগলি। আমি প্রায় এক বছর হতে চলল আমাদের স্যারের এই মিনিস্ট্রি Pastor Amit Mondal মিনিস্ট্রিতে যুক্ত হয়েছি। তো এই মিনিস্ট্রিতে যুক্ত হয়ে আমি বিভিন্ন সমস্যা পেরিয়ে কিভাবে মা হয়েছি, কিভাবে সন্তান পেয়েছি সেই কথাই আপনাদেরকে বলবো। আমার বিয়ে হয় 2020 সালে। এরপর আমি 3 বছর ধরে মা হওয়ার জন্য চেষ্টা করতে থাকি, কিন্তু সেটা কিছুতেই সম্ভব হচ্ছিল না। তখন আমি ডাক্তার দেখাই, ডাক্তার দেখিয়ে বিভিন্ন টেস্ট করে জানতে পারি যে আমার অনেক কিছু সমস্যা আছে, যেমন টিউব ব্লক আছে, সিস্টের সমস্যা আছে এবং পিসিওডির মতো সমস্যা আছে। তো পিসিওডি থাকলে pregnancy কনসিভ করতে যে কী সমস্যা হয়, তার ওপর টিউব ব্লক। তো এত কিছু সমস্যার কথা শুনে আমি ভীষণ ভয় পেয়ে যাই এবং ভীষণভাবে ভেঙে পড়ি। আমার পরিবারের লোকজনেরাও একই অবস্থা, তারাও ভীষণভাবে ভয় পেয়ে যায় এবং ভেঙে পড়ে। তো আমার মাথায় সবসময় একটা চিন্তাই থাকতো যে কিভাবে আমি মা হতে পারবো, এত কিছু সমস্যা, একদিকে পিসিওডি, একদিকে টিউব ব্লক, তো এইসবের মধ্যে দিয়ে আমি কিভাবে মা হতে পারবো, আমি কি করে একটা সন্তান পাবো, এই চিন্তা সব সময় মাথার মধ্যে থাকতো। তো এত কিছু টেনশন চিন্তার মধ্যেই হঠাৎ করে ইউটিউবে আমি একদিন স্যারের একটা ভিডিও দেখতে পাই, যে ভিডিওটা ছিল এরকম: প্রভুর দয়ায় 38 জন বোন মা হলেন। তো সেই ভিডিওটা দেখলাম, এছাড়াও আরও অন্যান্য স্যারের ভিডিওগুলো দেখলাম। সেখানে দেখলাম কিভাবে এক একটা বোন এক একজন সমস্যা পেরিয়ে মা হতে পেরেছে। তো এছাড়াও দেখলাম স্যার কিভাবে প্রার্থনা দিয়ে থাকেন। এইসব দেখে ভিডিওতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমি স্যারের সাথে যোগাযোগ করি। স্যারের সাথে যোগাযোগ করে আমি স্যারকে আমার সমস্ত সমস্যার কথা খুলে বললাম। স্যার আমার সব সমস্যার কথা শুনলেন, সমস্যার কথা শুনে আমাকে আশ্বস্ত করলেন, ভরসা দিলেন যে প্রভুর ওপর ভরসা রাখতে বললেন এবং ধৈর্য ধরতে বললেন। এরপর আমাকে আমাদের যে সন্ধেবেলা কনফারেন্সে প্রার্থনা হয় সেই গ্রুপে যুক্ত করলেন। আমি সেখানে প্রত্যেক দিন যুক্ত হতাম এবং প্রার্থনা নিতাম। এছাড়াও মা হওয়ার জন্য স্যার স্পেশালভাবে প্রত্যেক রবিবার সকাল 11টায় ইউটিউব অনলাইন লাইভ প্রেয়ারের মধ্যে দিয়েও প্রার্থনা দিয়ে থাকেন। তো সেখানে আমি প্রত্যেক রবিবার যুক্ত থাকতাম এবং প্রার্থনা নিতাম। এছাড়াও আমাদের যে ভাই বোনেরা আছেন গ্রুপে, তারা প্রত্যেকে ভীষণ ভালো। আমাদের গ্রুপে যখনই যার যে যা সমস্যা হয় সেটা বললে আমরা প্রত্যেকে একে অপরের জন্য প্রার্থনা করে থাকি। তো এইভাবে আমি প্রভুর ওপর সবটা ছেড়ে দিয়েছিলাম। প্রত্যেক দিন স্যারের কাছ থেকে প্রার্থনা নিতে থাকি।
ইউটিউব অনলাইন লাইভ প্রেয়ারের মধ্যে প্রার্থনা নিতে থাকি এবং সবসময় যা কিছু সমস্যা হতো, কোনো কিছু রিপোর্ট করাতে যাওয়ার আগে বা যা কিছু সমস্যায় সবসময় স্যারের কাছ থেকে প্রার্থনা নিতাম, স্যারকে বলতাম। তো এইভাবে প্রার্থনা নিতে নিতে কিছু মাসের মধ্যে আমি জানতে পারি যে আমি কনসিভ করেছি, আমিও মা হতে চলেছি। তো এত কিছু সমস্যা পেরিয়ে মা হয়ে ওঠা, এটা একমাত্র মহান প্রভুর অসীম কৃপা, আমাদের স্যারের অক্লান্ত পরিশ্রম এবং সমস্ত ভাই বোনেদের মিলিত প্রার্থনার ফল ছাড়া আর কিছুই নয়। সেজন্য আমি মহান ঈশ্বরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদের স্যারকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সমস্ত ভাই বোনেদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের স্যার আমাদের প্রত্যেকের জন্য এই যে অক্লান্ত পরিশ্রম করেন, প্রত্যেকের সমস্যার কথা শুনে সমাধান করেন, তো এর জন্য আমাদের স্যার কিন্তু কোনো রকম পারিশ্রমিক নেন না, একটা টাকাও তাকে পারিশ্রমিক হিসেবে কিন্তু আমাদের দিতে হয় না। আমাদের কাছে তার একটাই চাওয়া পাওয়া থাকে যে আমরা যেন সারা জীবন এইভাবে প্রভুর পথে থাকি, সারা জীবন প্রভুর ওপর যেন আমাদের এই বিশ্বাসটা থাকে এবং আমরা যেন ফল পেয়ে প্রভুকে ভুলে না যাই, সারা জীবন যেন প্রভুর প্রতিটা বাক্য হৃদয়ে গেঁথে তার দেখানো পথে যেন চলতে পারি। এটুকুই আমাদের স্যার আমাদের থেকে চান। তাই আমি সেই সব ভাই বোনেদের বলবো যারা এখনও পর্যন্ত মা হতে পারেননি, মা বাবা হতে পারেননি, আপনারা আমাদের স্যারের সাথে যোগাযোগ করুন, আমাদের মিনিস্ট্রিতে আসুন। আর আমাদের মিনিস্ট্রি রাত দিন 7 দিন 365 দিন সবার পাশে, সবার সাথে, সবার জন্য খোলা। আমাদের মিনিস্ট্রিতে আসুন, স্যারের সাথে কথা বলুন, সব সমস্যার কথা বলুন, তিনি যেভাবে নির্দেশ দেন সেইভাবে প্রার্থনা করুন। আমার বিশ্বাস আপনারাও খুব তাড়াতাড়ি ফল পাবেন। আর আমাদের স্যার প্রত্যেক দিন বিশেষ করে মা হওয়ার জন্য নিত্য নতুন যে পরিকল্পনা নিয়ে আসছেন, তাতে আমার বিশ্বাস আপনারাও একদিন খুব তাড়াতাড়ি ফল পাবেন। আমাদের এই মিনিস্ট্রির মধ্য দিয়ে 56 জন বোন মা হয়েছেন। তো এই 56 জন বোনের মা হওয়ার পথটা কিন্তু কারোরই সহজ ছিল না। এক একটা বোন এক একটা সমস্যার মধ্য দিয়ে মা হতে পেরেছে, সমস্যাগুলো কাটিয়ে মা হতে পেরেছে। আমিও অনেক রকম সমস্যা কাটিয়ে মা হতে পেরেছি। তো আমার বিশ্বাস এতগুলো বোন যখন পেরেছেন, আমি যখন পেরেছি, আপনারাও নিশ্চয়ই পারবেন। সর্বোপরি মহান প্রভু আছেন, তার ওপর সবটা ছেড়ে দিন। আমাদের স্যারের ওপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, স্যারের প্রতিটা নির্দেশ মেনে চলুন। আমার বিশ্বাস আপনারাও ঠিক পারবেন। আমাদের মিনিস্ট্রির প্রতিটি ভাই বোন, আমাদের গ্রুপের প্রতিটি ভাই বোন ভীষণ ভালো, প্রত্যেকে একে অপরের জন্য প্রার্থনা তুলে ধরে। তো সকলের মিলিত প্রার্থনার ফল একদিন ঠিক আপনারাও পাবেন।
আপনারা প্রভুর ওপর সবটা ছেড়ে দিন, প্রভুকে বিশ্বাস করুন এবং আমাদের স্যারের ওপর ভরসা রাখুন। একদিন আপনারাও ঠিক পারবেন। 56 জন বোন যখন পেরেছে, আমি যখন পেরেছি, আপনারাও ঠিক পারবেন। এটুকুই বলবো, প্রভুকে বিশ্বাস করুন, প্রভুর ওপর ভরসা করুন, আমাদের স্যারের ওপর ভরসা রাখুন। ধন্যবাদ। জয় যিশু। হালেলুয়া।